হ্যালো ভাই, ভাইজান প্লিজ বন্ধ করুন ভাই, প্রত্যেকদিন অর্ধেক শাটার খুলিয়ে রাখেন হ্যাঁ ভাই, না এইভাবে তো শেষ হয় না ভাই। আমরা প্রতিদিন প্রত্যেক দোকানে যাওয়া লাগে, এটা একটু মানবিক দিক বিবেচনা করেন ভাই প্লিজ। ভাইজান একটু শাটার লামান আর বাদ দিয়ে এটা বন্ধ করেন প্লিজ, বন্ধ করে দাও দরকার তো শুধু তুমি সমস্যা করো রে বাবা ভাই নো।
আজকের থেকে কোনদিন হাত তুলে দেখাই দেন, আর কোনদিন থেকে কোনো কোনদিন থাকবো না ইনশাআল্লাহ। আর বাবা দেখবেন মনুষ্য দেখা যায় আপনারা শুনে দেখা গেল করতে যাই না।
ভাইজান মানে কি ভাত খাওয়ার সুব্যবস্থা আছে, মানে ওই যে মানে খুলে রাখার জন্য ভাত সত্যি আছে তো ভাত? কি কি আজকে খাওয়ার কি কি
অনেকে একটু 1 মিনিট ধরে
অল্প একটু ভাত রাখছেন না, দোকান খোলা রাখা
মারা যায়
কত বললে লক্ষ্মী পাইলো
কেন আজকে তুই
ইনসাফ টেলিকম ভাই, ভাই একটু ইনসাফ করো না, বন্ধ করলেন কি একটু প্লিজ
বসা অবস্থায় দাঁড়াইলে নামাজ হবে হবে না।
ভাই,
তো বোঝা গেল আমাদের একটা
একটু দুই একটা শাটার না বন্ধ করো কান আমরা যেতেই দিব, একটু বন্ধ করলেন প্লিজ লক্ষ্মী পাইলু একটু বন্ধ করেন না, আপনার তো কাস্টমারও বেশি, একটু বন্ধ করেন প্লিজ।
কানের মধ্যে শোনাইয়া দিলেন আল্লাহ বলে
পৃথিবী নিষেধ তো, এটা তো শো করছেন, এই যে আপু কিনতেছে, ইয়ে পারফিউম কিনতেছে, ইয়ে কিনতেছে, ওটা তো আপনি মিষ্টি বিক্রি করবেন না। না ভাই বন্ধ করেন, দেখেন অন্য একজন কিন্তু দোকান বন্ধ করে চলে গেছে, এটা কিন্তু। সালাম আলাইকুম, বন্ধ
এই দুইটা লোক আমাদের মধ্যে আছে না নাই? বলে এক নম্বর সমালোচনা, যদি সমালোচনা করা হয় তাহলে কবরে আযাব বন্ধ হবে না, চালু হবে। আপনার কবরের মধ্যে আযাব হইতেছে।
বন্ধ করো,
এই কাজটা আমরা বর্তমানে আমাদের আপনার কিছু যুবক আছে, প্রায় 92% যুবক আপনার প্রস্রাব করে আপনার ঢিলা এবং পানি ব্যবহার করে না।
শোনা ভাই, বন্ধ করো, শোনা ভাই,
তুমি বলেন ঠিক কিনা? চিন্তা করেন, একটা পকেটের মধ্যে আপনার 150 টাকা,
ভাই সালাম আলাইকুম। ভাইজান। ভাই, রেগুলার খাওয়া লাগে, এটা হয় না।
250 টাকার একটা মোবাইল থাকে, থাকে কি না?
ভাইজান, এটা ঠিক না, প্লিজ।
10 টাকা, একটা 10 টাকার কিছু আপনার পকেটের মধ্যে রাখতে পারো না।
ভাই। ভাই, আমরা ডেইলি 300টা দোকানে গিয়ে খাওয়া লাগে ভাই, আর আপনারা কেউ কথা শুনুন না ভাই।
অবস্থায় আল্লাহ
শক্ত করে কইতাম পারি না, বুঝছেন নি? হ্যালো ভাই, এটা বন্ধ করেন প্লিজ।
না, না, বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিচ্ছি।
ওগো বন্ধ নি হুজুর। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গফুরুর রহিম।
আমি কইছি, আমি কইছি স্যার।
আপনি তো ফুল কিনতা।
আমি সরি, আমি
অবস্থা আমরা পর্যন্ত নেই নাই।
সাইনবোর্ডে অনেক কিছু লেখা থাকে।